জয় শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় গ্রন্থ হল ভাগবত গীতা। জীবনে চলার সঠিক পথের সন্ধান গীতায় দিয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। জানুন কেন জীবনে পাপ করতে বাধ্য হন বহু মানুষ। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথীর দায়িত্ব গ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। তিনি নিজে এই মহাযুদ্ধে অস্ত্র ধারণ করেননি, তবে অর্জুনকে প্রতি মুহূর্তে উপদেশ দিয়ে যুদ্ধে জয়লাভ করায় সাহায্য করেছেন সখা কৃষ্ণ। কুরুক্ষেত্রের মহারণ শুরু হওয়ার আগে সংশয়াবিষ্ট অর্জুনকে জীবনে ধর্ম ও কর্মের আদর্শ পাঠ দিয়েছিলেন। তৃতীয় পাণ্ডবকে দেওয়া কৃষ্ণের এই বাণী গ্রন্থিত আছে srimad bhagavad gita নামে। গীতা হল সব সমস্যার সমাধান এবং সব প্রশ্নের উত্তর গীতায় খুঁজে পাওয়া যায়। তাই এত হাজার বছর কেটে গেলেও গীতায় দেখানো জীবন দর্শন আজও আমাদের পাথেয়। গীতায় শ্রীকৃষ্ণ জানিয়েছেন কেন জীবনে পাপ করতে বাধ্য হন বহু মানুষ এবং কিভাবে সেই পাপের গ্রাস থেকে নিজেকে মুক্ত করা সম্ভব। গীতায় অর্জুন প্রশ্ন করেছেন, হে কৃষ্ণ, মানুষকে দিয়ে কে পাপ করায়? সেই মানুষ পাপ করতে না চাইলেও যেন সে বাধ্য হয় পাপকর্মে রত হতে। উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের লোভ ও কায়েমি স্বার্থ তাকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়। গীতার বাণী অনুসারে অনেক সময় মানুষ হয়তো প্রথমে পাপ কাজে যুক্ত হতে চায় না, তার বিবেক তাকে বাধা দেয়। কিন্তু মানুষের মনে লোভ যখন ডালপালা মেলে তখন বিবেকবোধ হারিয়ে যায়। নিজের লোভ ও লালসাকে চরিতার্থ করতে পাপ কাজে নিজের হাত কর্দমাক্ত করে মানুষ। মনের লোভ ও কায়েমি স্বার্থকে সাধারণ মানুষের পক্ষে জয় করা খুবই কঠিন। লোভ ও লালসাকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণেই পাপ কাজ করতে বাধ্য হয় মানুষ। আর একবার পাপ কাজে যুক্ত হলে বারবার সে পাপকর্মে রত হয় এবং ধীরে ধীরে পাপের সাগরে নিমজ্জিত হয়ে পড়ে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে লোভ থেকে আমাদের মনে জন্ম নেয় রাগ, আর রাগ থেকে জন্ম নেয় সংশয়। মনে সংশয় দেখা দিলে মানুষের মনের বুদ্ধিবৃত্তি হারিয়ে যায়, আর বুদ্ধি হারিয়ে গেলে মানুষ নিজেও ধ্বংসপ্রাপ্ত হয়। গীতায় বলা আছে, যেভাবে ধোঁয়ার জালে আগুন ঢাকা পড়ে যায়, সেভাবে লোভ ও লালসা মানুষের জ্ঞান বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে, আর সেই কারণেই মানুষ পাপ করতে বাধ্য হয়। ভগবান শ্রীকৃষ্ণ পাপ কিভাবে এড়ানো যায় গীতায় তার পথ দেখিয়েছেন। লোভ ও লালসা থেকে নিজেকে মুক্ত করতে পারলেই পাপের পথ এড়ানো সম্ভব। এর জন্য মোহমুক্তি ঘটাতে হবে। যতই সব কিছু আঁকড়ে থাকবেন, তত বেশি লোভ ও লালসা আমাদের মনে চেপে থাকবে। তাই ত্যাগ করতে শিখুন। পাপ থেকে মুক্তি পাওয়ার এটাই সবথেকে বড় উপায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে।